আজকাল ফ্রডগিরি করে ব্লগিং করার একটা সবারই একটা ইসে হয়ে দাঁড়িয়েছে, যে যেভাবে পারে। রোজগারের রাস্তা যখন ইউটিউব খুলে দিয়েছে, যেখানে কোনো ডিগ্রি কোয়ালিফিকেশন লাগে না, মোবাইল আর নেট থাকলে অনেক রকম করে করা যায়। এখন আমার যে নতুন কন্টেন্ট, একদম একদম টিপিক্যাল নতুন কন্টেন্ট, thanks to আমার এক বন্ধু, ইয়েস, যে আমার ইউটিউবের বন্ধু, তাকে দুষ্টু ডাকি। আমি ওর কথা অনেক সময় বলেছি যে আমাকে উলুম্বুস নামটা ও দিয়েছে, অনেক কিছুতেই আমাকে হেল্প করে সবসময়, যেহেতু আমি সবসময় সব কিছু দেখতে পারি না, আমাকে অনেক রকম খবর দেয়। মানে কখনো বন্ধু যে কতটা আপন হতে পারে ওকে দেখলে বোঝা যায়। ও কিন্তু আমার সব কন্টেন্ট সাপোর্ট করে না, আমার অনেক সময় নেগেটিভটা ওর হয়তো লাইফে পজিটিভ মনে হয়, আমার পজিটিভটা হয়তো ওর নেগেটিভ মনে হয়, কিন্তু ও আমার থেকে দূরে যায় না। এটা কি বলা হয় রিয়েল ভালোবাসা। হুম, মানে সে আমার বন্ধু, সে আমার ইউটিউবের বন্ধু, ইউটিউবেই কথা হয়, ইউটিউবের বাইরে কোথাও কথা হয় না, কিন্তু প্রতিবন্ধী পাশে থাকে। তো এই কন্টেন্টটা আমাকে ওই বলছে, অর্পিতা একটু দেখো তো কীভাবে ফ্রড করছে। তো কয়েক জানো তোমরা, আমি সবসময় বলি যে আমি স্টাডি না করে কোনো ভিডিও করতে পারি না। তো কয়েকদিন ধরে স্টাডি করছিলাম। এখানে দুই হিরো হিরোইন, মানে নায়ক নায়িকা, দুজন মানুষ, নামগুলি একটু ঘুরিয়ে তো বলতেই লাগবে, তোমরা প্লিজ আমাকে অরিজিনাল নাম জিজ্ঞেস করো না, আমি থাম্বনেল তো দিয়েই দেবো। প্রথম থাম্বনেল যদি চিনতে পারো it's okay, না চিনতে পারলো আমাকে জিজ্ঞেস করো না, কারণ ওটা বুঝে নিতে লাগবে। তো দুজন, একজনের নাম হচ্ছে স্বার্থ, ছেলের নাম হচ্ছে স্বার্থ, আর মেয়ের নাম হচ্ছে রতি, ঠিক আছে, রতি আর স্বার্থ। গল্প বলছি, এটা কিন্তু কোনো কিছু না। তো তারা ইউটিউবে ভিডিও করছে প্রতিদিন। মেয়েটা একটা খুব সুন্দর টাইলস টাইলস ওয়ালা ঘরে থাকে, সুন্দর বেড ঝাড়ে, মানে প্রেম করে বিয়ে, ছেলেটা যত কোথাও চাকরি টাকরি করে করে তো কাজে কাজে যায়, চাকরি মানে কাজে যায়, গভর্নমেন্ট চাকরি না হয়তো বা। তো মেয়েটা কি থিম, মানে কেউ শরীর দেখানো, কেউ শুধু ক্লিভেজ দেখে নাচানো, কেউ শুধু এই ফ্রন্ট দেখে নাচ নাচানো, কেউ কোমর ঝাঁকানো, কেউ রাস্তার মধ্যে লোক দেখে নাচা। This this are the call content. এর কন্টেন্টটা হচ্ছে একটা সুন্দর কন্টেন্ট, সেটা হচ্ছে দারিদ্রতা। কাশ্মীরি শাল পরে, লাল রঙের কাশ্মীরি শাল পরে একদিন আলমারির থেকে প্রায় আটটা নটা দামি শাড়ি বার করে, সে প্রচণ্ড গরিব, এমন গরিব তার কাছে ভাত খাওয়ারও পয়সা নেই, হ্যাঁ, প্রচণ্ড গরিব। আচ্ছা, রোজ দেখাচ্ছে চাল বাড়ন্ত, মুড়ি খুলছে, মুড়ির কৌটোগুলি কিন্তু খুব সুন্দর কৌটো, ভালো ভালো কৌটো, রান্নাঘর ফুল টাইলস টাইলস দেয়, ভাড়া বাড়ি বাট সুন্দর। আচ্ছা, কৌটোগুলি খুব সুন্দর। আচ্ছা, শর্টস ওয়ান মিনিটে মিনি ব্লগে, এই তো কৌটো খুললাম, মুড়ি খেলাম, মুড়ি খেতে গেলাম, কিচ্ছু নেই, মুড়ি নেই। আচ্ছা, ঘরে ভাত খেতে গেলাম, চাল বাড়ন্ত, চাল নেই, কৌটো খুলে দেখা যায় চাল নেই। তারপর ঠাকুরের আসনটা আতপ চাল ছিল, রান্না করলো। তারপর আলু সিদ্ধ করলাম, আলু সিদ্ধ দিয়ে একটু ভাত খেলাম, হুম, কিচ্ছু নেই ঘরে। আলু সিদ্ধ দিয়ে খেতে বসতে বসতেই বাইরের থেকে মালিক ডাকছে, কি করে মালিক টের পায়, ওরা ক্যামেরা খোলা, হ্যাঁ, ওরা খেতে বসেছে, টিফিন বক্সের মধ্যে মালিক একটু মাংস দিয়েছে।
আরেকদিন খেতে বসেছে, নাই ঘরে কিছু নাই, কি খাবে, হঠাৎ করে কে যেন ডাকছে এরকম করে বললো, ভিডিও চলাকালীন পাশের বাড়ি এক মাসিমা এসে খিচুড়ি দিয়ে গেছে, খিচুড়ি সবজি। অ্যাক্সিডেন্টলি যেই বক্সটাতে মালিক, ওই যে বললাম আমরা স্টাডি করি, মালিক মাংস পাঠিয়েছিল, সে পাশের বাড়ির মাসিমা যে সাধারণত তার সাথে বেশি কথা বলে না, সে যে খিচুড়িটা পাঠিয়েছে সেই বক্সটাতেই পাঠিয়েছে। <laughs> মানে ঠগের জগতে এসে পড়েছি। হ্যাঁ, ওরা সেরকম পয়সা নেই, সেরকম গরিবও না, হয়তো পরিবার থেকে একসময় জয়েন্ট ফ্যামিলি ছিল, সেখান থেকে বেরিয়ে এসেছে, কোনো কারণে পরিবারে বনে বানতে নাই এবং বারবার চাইছে পরিবার যেন নিয়ে যায়, আর তার জন্য দামি সোয়েটার পরা, দামি শাল পরা, কাশ্মীরি শাল পরা, সেটা বেশ সুন্দর। ব্লগ ভিডিওতে যখন ব্লগ ভিডিও তো বড় হয়, এটা তো এক মিনিটের ভিডিও, ব্লগ ভিডিওতে মাংস রান্না হচ্ছে, ডাল রান্না হচ্ছে, বিকেলবেলা টিফিন পাকোড়া রান্না হচ্ছে, রাত্রেবেলা পরোটা সবজি, পরোটাটা আবার হাজব্যান্ড মেখেছে সুন্দর করে কালিজিরাটা দিয়ে মেখেছে, আলু ফুলকপি সয়াবিন দিয়ে রান্না হচ্ছে। ব্লগ ভিডিওগুলি, point to be noted, blog ভিডিওগুলি রেগুলার করা হয় না। হুম, ব্লগ ভিডিওগুলি সাত দিন আট দিন দশ দিন পরে হয়, কিন্তু সেখানে কিন্তু একটা ফুল ফ্লেজের, যেহেতু ব্লগ টানতে হবে, পাঁচ মিনিট সাত মিনিট টানতে লাগবে, এবং এই এক মিনিটের যে মিনি ব্লগগুলি, এগুলো দারুণ করে করে সাবস্ক্রাইবারও আমি আমি দেখতে দেখতে তিন চার দিনের মধ্যে বারো থেকে পঁচিশ কে হয়ে গেল। হ্যাঁ, কারণ পাবলিক দারিদ্রতা খাচ্ছে। পাবলিক কী খায়? খুব বড় লোককে মেয়ে খাবে, নোংরামি খাবে, শরীর দেখিয়ে ভিডিও করবে, খাবে, কিছু একটা এমন করতে। আরেকটা আমি আরেকটা ব্লগ দেখি শুধু রাগ দেখায়, উঠতে আগে বসতে আগে মহিলা, হ্যাঁ মারবো বলেই, মানে বরকে মারলেই ওর ভিডিওটা শেষ হয়ে গেল। তো এইখানে সে আর পাবলিকও উহু আহা করে চলছে, এত কষ্ট, সেই চোখের জল মাখতে মাখতে আমরা বলতাম এগুলি করা অলক্ষীর লক্ষণ। আজকাল আর অলক্ষীর লক্ষণ মানুষ বলে এইসব, মানে তুমি যেটা তুমি যেটা যেটা আজকে চলে খুব ম্যানিফেস্টেশন, তুমি নিজেকে নাই নাই বলো তাহলে নাই নাই হবে, তুমি যদি হ্যাঁ হ্যাঁ আছে আছে বলো তাহলে আছে আছেটাই হবে। সে বাজারে গেছে, গিয়ে একটা কাঁচকলা কিনে এনেছে পাঁচ টাকা দিয়ে। পাঁচ টাকা দিয়ে কেউ একটা কলা কিনতে পারে? কাঁচকলা, সে কাঁচকলা সিদ্ধ ভাত খাবে, এটা হয় বলো না? তাহলে কাঁচকলা কিনবো পাঁচ টাকা দিয়ে অন্য কিছু কিনে আনবো, একটা আলু বা দুটো আলু, শুধু কাঁচকলা সিদ্ধ খাওয়া যায় না, কি আর খাবো, কাঁচকলা খাচ্ছি। রাত্রে কিছু রান্না নেই, কি আর খাবো, উপাস বসে আছি। হঠাৎ করে বললো না গো, ওর এক বন্ধু এই টিফিন রোজ কেনে, আজকে কোথায় নেমন্তন্ন যাবে, ওর টিফিনটা রয়ে গেছে, আমাদেরকে দিয়ে দিল। মানে হাজব্যান্ড ও বসেছিল, হাজব্যান্ড বাইরের থেকে রুটি তরকারি কিনে এনেছে, বা ঘরেরই রুটি তরকারিটা নিয়ে ঢুক, মানে ও বসে আছে, ও তুমি খাবারই নিচ্ছ আমাদের এখন যেমন ধরো ক্যামেরা খোলা, এখন আমার ধরো ছেলে আসলো, এমা তুই কী নিয়েছিস মা, এরকম ব্যাপারটা আর কি, বুঝলে তো, খাবার নিয়ে এসেছে, দেখেছো তো ভগবান আমাদেরকে উপোস না উপোস থাকলাম হলে, নাহলে আমরা জল খেয়ে ঘুমিয়ে থাকলাম হলে, এইরকম স্বাস্থ্য কিন্তু। হ্যাঁ, আমার এখন স্বাস্থ্য এরকম, এরকম বাচ্চা বয়সে কুড়ি বাইশ বয়সে এরকম স্বাস্থ্য ছিল না, বেশ সুন্দর স্লিম অ্যান্ড ট্রিম ছিলাম। হুম, আর এমন কিছু মোটা ছিলাম না। দেখো গিয়ে এই আমার এই চ্যানেলেই ভিডিও আছে দু বছর আগে, দুই বছরে না মোটা হয়েছি, হুম, মোটে মোটে বলবা না, আচ্ছা হ্যাঁ এরকম কিন্তু। কিন্তু সে নাকি দিনের পর দিন, না আমি কারো বডি শেমিং করছি না, বোঝা যায় একটা মুখ, একটা ক্ষুধাগ্রস্ত মুখ বোঝা যায়। সুন্দর করে ক্রিম, এই রকম বোতলে তেল ভরা যে মানুষটার ঘরে, যার তেলের বোতল আলাদা আলাদা আলাদা, মানে refined oil and mustard oil, যার নুন মানে যেটা অনেকে তোমরা লবণ বলো আলাদা, ঠাকুরের জন্য ও সন্তোষীমার খুব ভক্ত, হ্যাঁ আলাদা নুন রাখে নিরামিষের, আরেকটা রাখে আমিষ নুন। তার ঘরে পাঁচ টাকা, এমনটা রেগুলার প্রত্যেক দিন, হুম প্রত্যেক দিন পাঁচ টাকা থাকে না আলু কেনার মতো। দুটো কিচ্ছু তো নাই, দুটো আলু ছিল, আলু সিদ্ধ মাখা করলাম, কিচ্ছু তো নাই, কি আর করব, একটু ডাল ছিল, ডাল করলাম। আমরা তো পুরো খাওয়াটা দেখছি না, ওই আলু সিদ্ধ ভাত মেখে বসলো বা ডাল দিয়ে খেলো, ওইটুকু ডাল তো আমরা সবাই মোটামুটি রোজ দিনই খাই, ওইটুকু তারপর ক্যামেরা অফ। তারপর যেহেতু এক মিনিটের ব্লগ, খাওয়া বসাটাই দেখালো, ঘরে আর কিচ্ছু নেই, একটুখানি অল্প চাল ছিল, দুজনে মিলে একটু চাল দিয়ে ভাতটা করলাম, এই দেখো বেশ ভালো করে আলু সিদ্ধ নিয়ে খেতে বসে গেলাম বলে আলু সিদ্ধ ভাত নিয়ে খেতে বসে গেলো। ওইটুকু কারণ এক মিনিটের তো মিনি ব্লগ, তো এর বিষয়ে দেখাতে লেখাতে লাগে না, অল্প একটুখানি কথা, ওইটুকু এক সেকেন্ড হয়ে যায়, মানে ষাট সেকেন্ড, ষাটটা ওয়ার্ড এনাফ। তারপর সে ডাল নামাচ্ছে না মাছ দিয়ে খাচ্ছে, আমরা কিছু দেখতে পাচ্ছি না। খেতে বসলে পরেই কেউ এসে নক করবে আর বলবে সে মাংস নিয়ে যাও। এদিকে বড় ব্লগে সেই মানুষটা যার ঘরে এত অভাব, সে বড় ব্লগে শুধু দুপুরে মাংস ভাত খাওয়া না, সন্ধ্যের টিফিনও পাকোড়া বানিয়ে খাওয়া এবং রাত্রে পরোটা বানিয়ে খাওয়া। তারপর যে আলু খাওয়ার মানে আলু কেনার মতো পয়সা নেই, পঞ্চাশ টাকা নিয়ে দেখো ঘরে কোনো পয়সা নেই, মাত্র পঞ্চাশ টাকা। এখন শীতের দিনে সবজি কতটা সস্তা, প্লাস একটু গ্রাম সাইডে বাড়ি তো আরও সস্তা। ও টমেটো আলু আর কি না পেঁয়াজ ফুলকপি টমেটো কিনেছে, ওর আর আলু কিনে টাকা নেই, মানে নাইটা ওকে বলতেই লাগবে। তারপর মুদির দোকান থেকে বাকিতে আলু কিনে এনেছে, আলু ফুলকপি করবে, হুম আলু ফুলকপি করবে। বিশ্বাস করবে না, এতটা ফুলকপি ও কেটে ফেললো দুজন লোকের জন্য, এটা মানা যায়? আর পরের দিনেই কিন্তু দু ঠিক দুদিন পরেই বলছে ঘরে আর কোনো সবজি নেই। এই যে ফ্রডগিরি, এই যে ব্লগাররা ফ্রড করছে, আর সেই মিথ্যাটা যদি ধরিয়ে তুলি, মিথ্যাটা আমরা বুঝি, বোঝার পর ওং নম শিবায়, চোখ বন্ধ, দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হয়ে দেখায় বুঝায়, এটা কি ভুল? টান টান করে বিছানা পাতা, বিছানার ঝাড়ুটা যেটা সেটাও কিন্তু প্লাস্টিকের। যদি কারোর এতটাই পয়সা কম থাকে না, সেটা ঝাড়ুটা যেটা বিছানা ঝাড়ু তো ওই শলার ঝাড়ুও হয়, আর ভালোটা প্লাস্টিকের হয়। ওর কিন্তু প্লাস্টিকের না, কিন্তু শলার ঝাড়ু। কৌটোগুলি বিশাল সুন্দর, বললাম না, কোট রান্নার খুব সুন্দর। আজকে আবার ভিডিও করে বলছে যে গরিবের এত দামি ঘর না নিলেও পারতাম, কারণ মানুষ যে বলে তোমাদের ঘর এত সুন্দর, বেডরুম এত সুন্দর, কিচেন এত সুন্দর, মানে বাথরুম অ্যাটাচড আর কি, হুম, রুমটা পুরোটাই অ্যাটাচড, অ্যাটাচড বাথরুম লেট্রিন, হ্যাঁ এত সুন্দর ঘর। তো সেখানে তুমি এত সুন্দর ঘরে থাকো আর আলু কেনার টাকা থাকে, মানে রোজ দিন, একদিন দিলাম ডেইলি, কি আর খাবো, একটু আলু সিদ্ধ ভাত খেলাম, কি আর করবো, ডাল সিদ্ধ দিলাম, আজকে তো কিছু খাওয়ার নেই, এই দেখো এইটুকুন মুড়ি ছিল, দুজনে জল দিয়ে মেখে সকালে মুড়ি খাচ্ছে। ভাবো, এই জল দিয়ে মেখে একটুখানি মুড়ি, কি আর খাবে, ভাবছিলাম আজকে ঘরে তো কিছু, তাহলে কিসের চাকরি করে ও, কিসের চাকরি সে করে? আর এমনই চাকরি করে সে শুধু বাড়ি ভাড়া দেওয়ার পর তার আর ঘরের মানে খাওয়া খরচ করতে পারে না। আর যার ঘরে ঘরে খাওয়ার খরচ এতটাই নাই, তার ঘরে এত বড় বড়, ও ভেবেছে দর্শকদেরকে ঠগানো যায়। আমরা যে চোখটা দিয়ে এমন করে দেখি দূরবেল লাগিয়ে, তেলের প্যাকেটের দাম বেশি হয় ভিউয়ার্স তোমরাই বলো, না আলুর দাম বেশি হয়, না ডালের দাম বেশি হয়? আমরা আগে প্রথম চাল ডাল কিনবো, যদি পয়সা না থাকে এক লিটার তেল দিয়ে মাস মাসটা কাটিয়ে নিয়ে যাব, কিন্তু ডাল সবজি ছাড়া তো আমরা খেতে পারবো না। কম তেলে রান্না হয়, সবজি ছাড়া তো রান্না হবে না, না কি আর করব, বেশি কিছু নেই, তাই ভাবছি একটু চালে ডালে খিচুড়ি করে ফেলি। শোনো, চালে ডালে খিচুড়ি করে ফেলি, পা কিছু নেই ঘরে, একদম খুব অভাব, কিচ্ছু নেই ঘরে রান্না করার মতো, একটু পাঁপড় ভেজে ফেলি আর একটা ডিমের মামলেট একটু করে ফেলি। হ্যাঁ, দুটো ডিমই আছে, কি কিছু নাই নাই বলতে বলতে দুটো ডিমের দিয়ে একটা মামলেট করেছে, একটা পাঁপড় ভাজা করেছে, খিচুড়ি করেছে, তারপরও ভিডিওতে বলছে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এই ধরনের ফ্রডগুলি দেখার পর চোখ টান টান করে তারপরে যদি ক্রিটিসাইজ করি, সেটা কি ভুল? সেটাই কি আমরা চুলকানি মাসি বা আমরা পিএনপিসি করি? দিনের পর দিন যারা লোক ঠগানোর ব্যবসা করে চলছে, সেই ঠকবাজদের ধরাটাও বোধহয় একটা কোথাও না কোথাও পুণ্যের কাজ। ওর একটা ব্যাপার আছে, ও বাপের বাড়ির লোক বা শ্বশুর বাড়ির লোক ওকে নিচ্ছে না বা মানছে না, কোনো এক সময় জয়েন্ট ফ্যামিলি ছিল এবং ও আশা করে আছে। এখন যদি ও যদি এই উদ্দেশ্য করে থাকে যে দারিদ্রতা দেখলে পরে ঘরে খাওয়ার নেই, দেখলে পরে শ্বশুর বাড়ির লোক গ্রহণ করে বা বাপের বাড়ির লোক গ্রহণ করে ফেলে, সেটা আলাদা কথা। বাট ভিউয়ার্সদেরকে এইভাবে দেখানো, এবং তারপর এটাও বলছে আমি জানি এখন আমার খারাপ সময়, আমার পাশে কেউ নেই, যখন ভালো সময় আসবে তখন আমার পাশে যে কত লোক হবে তখন কিন্তু ওদেরকে আমি পাত্তা দেবো না। মানে ও এটা শিওর ওর কাছে ভালো সময় আসবে। সুন্দর সুন্দর ড্রেস পরে ইয়াং ছেলে মেয়ে নতুন বিয়ে কেন ঘুরবে না? হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাচ্ছে, মেলায় ফেলায় যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তখন কোনো আপত্তি নেই। ওইসব ঘোরা ওইসব বেড়ানোতে কোনো আপত্তি নেই। ঘুরতে গেলে বেড়াতে গেলে টাকা লাগে না, ঘুরতে গেলে বেড়াতে গেলে কিছু খেতে লাগে না, এবং খেয়েছেও দুজনে মিলে কোনো ভালো মানে ওই স্টলগুলি থেকে চা নিয়ে খেয়েছে, কিছুটা কিনে খেয়েছে, দেখেছি। যদি পকেটে পাঁচ টাকা থাকে আলু কিনতে বা কাঁচকলা কিনতে, কি করে স্টলে দুই কাপ চা টিফিন কিনলো বলো তো?
কি করে কিনলো? আর ঠিক ও খেতে বসবে আলু সিদ্ধ মাখা নিয়ে, তখনই ওর বাড়ির মালিক এসে ডাকবে মাংস নিয়ে যাও। বাড়ির মালিক কি দূরবীন লাগিয়ে বসে থাকে ওদের ঘরের ভেতরে? খেতে বসেছে, মাংস দিয়ে আসো। আর একটা মানুষ, ও তো জানে না মাংস ডাকছে, বলছে কেন জানি ডাকছিল, গিয়ে দেখলাম মাংসটা মাংস দিয়েছে। তখন আমি খেতে বসবো, যখন আমাকে একটু ডাকবে আমি ফুট করে যাবো, বলবো দাঁড়াও আসছি, একটু পরে আসছি। সে তো সামনে আসে নাই, একটু পরে আসছি। হ্যাঁ, সঙ্গে সঙ্গে সে হাতটা ধুয়ে গিয়ে, এবং মালিককে কিন্তু দেখালো না, একটা মাংস বাটি, বাটি না, একটা বক্সে নিয়ে এসছে। আর এমনই ব্যাপার, পরের দিন পাশের বাড়ির মাসিমা খিচুড়ি দিল সেম বক্সে করে। এই মিথ্যাবাদীরা, এই ঠকবাজদের আমরা কবে বন্ধ করতে পারব? চোখ খুলুন ভিউয়ার্সরা, controversy ক্রিয়েটাররা কোনো অন্য গ্রহ থেকে আসেনি, এইখান থেকে এসেছে। জাস্ট ভিডিওটা দেখার সময় একটু দেখ ইসে করে দেখবেন। অ্যান্ড thank you দুষ্টু ফর গিভিং মি this. সত্যি কথা, এত সুন্দর সুন্দর শাড়িগুলিতে, তোমরা জানো আমার কিরকম শাড়ির শখ, ও ভাঁজ করে করে শাড়িগুলি রেখেছে। ও তো ভাবতে পারেনি যে কেউ ওকে এভাবে ফলো করছে। এত সুন্দর শাড়ি, শাড়িগুলো গুছিয়ে রাখবে। তেলের শিশিতে যে ভরা তেলটা আমি দেখে ফেলেছি, ঘরে কিছু নেই, তেলের শিশিতে তেল ভরা, লবণের ডবায় লবণ ভরা, তাহলে খালি মুড়ি জল দিয়ে কেন খাবে? তেল দিয়ে একটু মুড়িটা ভাজা যায় না? পাবলিককে দেখাতে লাগবে। আর ওইগুলিতেই ভিউজ হচ্ছে চোদ্দো কে, হ্যাঁ ওয়ান মিনিটের ব্লগও যদি ষোলো কে, সতেরো K, sixty one K, eighty one K এরকম করে ভিউজ হচ্ছে ওয়ান মিনিটের ব্লগে। আর বড় ব্লগে ভালো দেখায়, ঘোরা ফেরা, বড় ব্লগে টানতে লাগবে, বেড়ানো টাড়ানো দেখাতে লাগবে, দারুণ ভিউজ। মানুষ আর মানুষ নেই, ঠগামির অনেক রকম রাস্তা আপনি নিয়েছে, কে কিভাবে কতজনকে ঠগাতে পারবে। চলো এইটুকুনি, বাই।